এই পৃথিবীতে কিছু এমন মানুষ আছে যারা রাতে কষ্টে কাঁদে কিন্তু সারাদিন হাসি খুশি থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এলাম একটা dailyvlog নিয়ে। আজকে কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই কড়াইতে কিছুটা তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 2 মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 2টা তেজপাতা, 2টা দারচিনি আর 3-4টা সাদা এলাচ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিছুটা আস্ত জিরা ইউজ করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নিয়েছি। এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আজকে মূলত আমি চিকেন রান্না করব। চিকেনটা একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করেছি। আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। চিকেনটা আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি খুব ভালো করে এটা নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি মাংসটা একটু ভেজে নিব। আমি এখানে আগেই কোনো প্রকার মশলা অ্যাড করিনি, আজকে একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করতেছি। এর জন্য আমি ভাবলাম যে আজকে প্রতিদিন তো একভাবেই রান্না করা হয়, আজকে একটু অন্যভাবে ট্রাই করা যাক, দেখি কেমন হয়। এই তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। চিকেন থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, আজকে রান্নাটা খুবই মজা হয়েছিল। আপনারা চাইলে একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি এখানে স্বাদ মতো কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আগে থেকে কেটে রাখা কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো একটু বড় করেই কেটেছি। আসলে আমি আলুটা খুব পছন্দ করি, এর জন্য আমি সব তরকারিতে আলুটা দেওয়ার চেষ্টা করি। প্লাস আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে, এই জন্য আলুটা দেওয়া আর কি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এটাও খুব ভালো করে একটু কষিয়ে নিব 4-5 মিনিট। যখন আলু মাংস খুব ভালো করে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে মশলা অ্যাড করে দিব। আমি প্রথমে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এখানে 2 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দেখে মনে হচ্ছে 4 চামচ, আসলে এখানে 2 চামচই হবে, আমার চামচটা একটু ছোট। সামান্য একটু গরম মশলা দিয়ে আমি খুব ভালো করে এটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। এই তো আমি এই পর্যায়ে কিছু বাটা মশলা অ্যাড করবো। আমি 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার সব কিছুকে একসাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিব। প্রায় 8-10 মিনিট সময় নিয়ে কষিয়ে নিব। আমি মাঝখানে 2-1 বার নেড়ে চেড়েও দিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়ে দিয়েছে। আমি খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কষানোর জন্য। এই তো আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা উপর দিয়ে তেল ছেড়ে দিয়ে দিয়েছে আর খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই রান্নাটা যত বেশি কষাবেন রান্নার টেস্টটাও ততটাই বেড়ে যাবে। শুধু এই রান্না কেন, আমি সবসময় বলে থাকি যে রান্নার টেস্টই হচ্ছে কষানোতে। এই তো আমি এবার পানি অ্যাড করে দিলাম। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আপনারা যতটুকু ঝোল রাখতে চাচ্ছেন সে পর্যায়ের মতো পানিটা দিবেন। এই তো আমি 5-7 মিনিট পরে একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর প্রায় 8-10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। আমি আবারও খুব ভালো করে সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি একটু লবণটা চেক করে নিব। আমি আলুটাও একটু চেক করে নিলাম, আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর লবণটা একটু কম মনে হয়েছে আমার কাছে, এর জন্য আমি আবারও একটু লবণ অ্যাড করে দিলাম। আমি তরকারিটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগতেছে দেখতেই পাচ্ছেন। এই তো আমার প্লেটটা রেডি করে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।